প্রকৃতির ছোঁয়ায় দুর্গোৎসব, সুব্রত সংঘের অভিনব থিম। শিলিগুড়ি দেশবন্ধু পাড়া তরাই স্কুল মাঠে সুব্রত সংঘের পুজোয় এবছরের থিম প্রকৃতি। বুধবার মেয়র গৌতম দেব উদ্বোধন করেন এই পরিবেশ বান্ধব পুজোর। বিভিন্ন প্রাকৃতিক উপকরণে সাজানো হয়েছে মণ্ডপ ও প্রাঙ্গণ। সবুজ টবে ঘেরা মণ্ডপ যেন এক টুকরো প্রকৃতির প্রতিচ্ছবি। মণ্ডপের সামনে শিলিগুড়ি শহর থেকে হারিয়ে যাওয়া এক গরুর গাড়িকেও স্থান দেওয়া হয়েছে। উদ্বোধনের দিন থেকেই দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে। মানুষকে পরিবেশ সচেতনতার বার্তা দিতেই এই উদ্যোগ। সাংস্কৃতিক অনুষ্ঠানেও মাতল উদ্বোধনের দিন। এবারে দুর্গোৎসব কেবল আনন্দ উল্লাসের উৎসব নয়, পরিবেশ সচেতনতার বার্তাও ছড়িয়ে দিল শিলিগুড়ি দেশবন্ধু পাড়ার সুব্রত সংঘ। তরাই স্কুল মাঠে আয়োজিত এই ক্লাবের পুজোর থিম প্রকৃতি। বুধবার আনুষ্ঠানিকভাবে পুজোর উদ্বোধন করেন শিলিগুড়ি পুরসভার মেয়র গৌতম দেব। উদ্বোধনের দিন থেকেই মণ্ডপ চত্বরে উপচে পড়েছে দর্শনার্থীদের ভিড়। সুব্রত সংঘের কর্মকর্তা ভাস্কর বিশ্বাস জানান, পুরো মণ্ডপ সজ্জাই তৈরি হয়েছে পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে। মণ্ডপের সামনের অংশে ছড়িয়ে দেওয়া হয়েছে সবুজের ছোঁয়া। নানা ধরনের গাছের টব সাজিয়ে তৈরি হয়েছে এক অনন্য পরিবেশ। এই উদ্যোগের লক্ষ্য মানুষকে প্রকৃতি ও পরিবেশের গুরুত্ব বোঝানো, সচেতনতা বৃদ্ধি করা। দর্শনার্থীদের মন কাড়তে শুধু সজ্জাই নয়, উদ্বোধনের দিন সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল বিশেষ আকর্ষণ। প্রকৃতির ছোঁয়ায় সাজানো এই দুর্গোৎসব ইতিমধ্যেই শহরবাসীর মধ্যে বিশেষ আগ্রহ তৈরি করেছে।
প্রকৃতির থেকে বিভিন্ন উপাদান নিয়েই কিন্তু এই মণ্ডপ সজ্জা সজ্জিত হয়েছে সম্পূর্ণরূপে পরিবেশ বান্ধব উপাদানে।
সিংগায় দিলা। শিবের সঙ্গে কার্তিক গণেশ।
আমার ভবন করিল।
ও দেখি সিংহের উপর।